গোল্ডেন টেম্পলের লঙ্গর যে গেট, সেই লঙ্গর গেটের বাম সাইডে যে রাস্তা বেরিয়ে গেছে সেই রাস্তা দিয়ে একটু সামান্য এগিয়ে গেলেই হচ্ছে Jallianwalabagh। আর এই জালিয়ানওয়ালাবাগের সামনে চলে এসেছি। চলে এসেছি জালিয়ানওয়ালাবাগে। এই হচ্ছে জালিয়ানওয়ালাবাগের এন্ট্রান্স গেট, আর এই এন্ট্রান্স গেট দিয়েই প্রবেশ করতে হবে। জালিয়ানওয়ালাবাগের এটাই হচ্ছে মেন এন্ট্রান্স, এর মধ্য দিয়ে হচ্ছে প্রবেশ করতে হবে। জালিয়ানওয়ালাবাগের ভেতরে প্রবেশ করছি। এইভাবে দেওয়ালে বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীদের ছবি দেওয়া আছে। জালিয়ানওয়ালাবাগের ভেতরে প্রবেশ করেছি। একদম এটা হচ্ছে ভেতরের দৃশ্য, গোটাটা একটা ঠিক পার্কের মতো রয়েছে। তোমরা অনেকেই জানো যে জালিয়ানওয়ালাবাগের ইতিহাস কী। পরাধীন ভারতবর্ষের দেশের স্বাধীনতার জন্য অনেকের এখানে প্রাণ গিয়েছে। তো সেই তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এখানে কিছু স্মৃতিসৌধ এবং তাদের শ্রদ্ধা জানানোর জন্য কিছু নির্দিষ্ট জায়গায় তাদের হচ্ছে ইতিহাস বিজড়িত কিছু জিনিস রয়েছে, সেগুলো এখানে দেখতে পাওয়া যাবে। খুব সুন্দর জায়গা, খুব শান্ত এবং আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টে জানাবে। আমাদের Jallianwalabagh দেখা কমপ্লিট, খুব ভালো। Jallianwalabagh দেখা কমপ্লিট হয়ে গেল আমাদের পুরোপুরি। হ্যাঁ, খুব ভালো লাগলো। অনেকটা এলাকা জুড়ে রয়েছে, স্মৃতিস্মারক রয়েছে, বিভিন্ন মিউজিয়াম আছে, অডিটোরিয়ামে ভিডিও শোয়ের মাধ্যমে তৎকালীন সময়ের ঘটনাবলী, স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগের যে বিবরণ সেগুলো তুলে ধরা হলো, দেখলাম, খুব ভালো লাগলো। অবশ্যই তোমরা যদি অমৃতসরে আসো, গোল্ডেন টেম্পলের পাশাপাশি এখানে এই Jallianwalabagh এটিকেও কিন্তু দেখে নিও, খুব ভালো লাগবে।